আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, খাদ্য অধিদপ্তরের প্রথম ধাপের চোদ্দটি ক্যাটাগরির পরীক্ষা আগামী নয় আগস্ট, যা আর মাত্র দশ দিন বাকি। এই দশ দিনে আমরা সম্পূর্ণ সিলেবাস রিভিশন করব ইনশাআল্লাহ। আপনারা যারা এই চোদ্দটি ক্যাটাগরির পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য এটি আমাদের বিশেষ আয়োজন। আজ একত্রিশে জুলাই, এখন আমরা দেখব আমাদের একত্রিশে জুলাইয়ের প্রথম ক্লাস। বাংলা ভাষা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্গত? বাংলা ভাষা এটি হলো ইন্দো ইউরোপীয় মূল ভাষাগোষ্ঠীর অন্তর্গত। আর্য ভারতীয়দের প্রাচীনতম সাহিত্যিক ভাষা কি কি? আর্য ভারতীয়দের প্রাচীনতম সাহিত্যিক ভাষা হলো বৈদিক ও সংস্কৃত ভাষা। কোন গ্রন্থে প্রথম বঙ্গ নামের উল্লেখ ছিল? প্রথম বঙ্গ নামের উল্লেখ ছিল ঐতরেয় আরণ্যক আরণ্যক এই গ্রন্থটিতে প্রথম বঙ্গ নামের উল্লেখ পাওয়া যায়। ঐতরেয় আরণ্যক কখন রচিত হয়েছিল? এটি রচিত হয়েছিল আনুমানিক খ্রিস্টপূর্ব তিন হাজার বছর পূর্বে। সম্রাট আকবরের সময় সমগ্র বাংলা কি নামে পরিচিত ছিল? সম্রাট আকবরের সময় সমগ্র বাংলা সুব-এহ ইলাহ সুব-ই বাঙ্গালাহ নামে পরিচিত হয়ে ওঠে। কোন গ্রন্থে দেশবাচক বাংলা শব্দের প্রথম ব্যবহার লক্ষ্য করা যায়? আবুল ফজল রচিত আইনি আকবরী গ্রন্থে প্রথম বাংলা শব্দের ব্যবহার লক্ষ্য করা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কখন ঘটেছিল? বাংলা ভাষার উৎপত্তি ঘটেছিল সপ্তম শতকে। প্রাচীন ভারতীয় লিপি কয় ভাগে বিভক্ত ও কি কি? প্রাচীন ভারতীয় লিপি ব্রাহ্মী লিপি এবং হচ্ছে খরোষ্ঠী লিপি, এই দুই ভাবে বিভক্ত। বাংলা ভাষায় বাংলা ভাষার উৎপত্তি কিভাবে হয়েছে? বাংলা ভাষার উৎপত্তি হয়েছে মাগধী প্রাকৃত মতান্তরে গৌড়ীয় প্রাকৃত অপভ্রংশের মাধ্যমে।
কোন লিপি থেকে বাংলা ভাষার উদ্ভব ঘটে? বাংলা ভাষার উদ্ভব ঘটে ব্রাহ্মী লিপি থেকে। ব্রাহ্মী লিপির বিবর্তিত ধারায় কোন বর্ণমালা থেকে বাংলা বর্ণমালার উৎপত্তি হয়? পূর্ব ভারতীয় বর্ণমালা কুটিল থেকে বাংলা বর্ণমালার উৎপত্তি হয়। মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যা বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে। বাংলার প্রথম মুদ্রণ প্রতিষ্ঠানের নাম কি? বাংলার প্রথম মুদ্রণ প্রতিষ্ঠানের নাম হলো শ্রীরামপুর মিশন। শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় কখন? এটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো খ্রিস্টাব্দে। বাংলা সাহিত্যকে প্রধান কয়টি যুগে বিভক্ত করা হয়েছে? বাংলা সাহিত্যকে তিনটি যুগে বিভক্ত করা হয়েছে। আধুনিক যুগের প্রথম গদ্য সাহিত্যের নিদর্শন কোনটি? আধুনিক যুগের প্রথম গদ্য সাহিত্যের নিদর্শন হল উইলিয়াম ক্যারি লিখিত হিতোপদেশ। কোন সময় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হিসেবে পরিচিত? বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হিসেবে পরিচিত বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ সময়কাল পর্যন্ত। কোন সময়কে বাংলা সাহিত্যের যুগসন্ধিকাল বলা হয়? বাংলা সাহিত্যের যুগসন্ধিকাল বলা হয় সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে আঠারোশো ষাট পর্যন্ত সময়কে। বাংলা সাহিত্যের মধ্যযুগের বিভাগ চিহ্নিত হয় কার নামে? বাংলা সাহিত্যের মধ্যযুগের বিভাগ চিহ্নিত হয় শ্রী চৈতন্যদেবের নাম অনুসারে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম শাখা হল কাব্য। বাংলা ভাষার উপর সবচেয়ে বেশি প্রভাব কোন ভাষার? বাংলা ভাষার উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে সংস্কৃত ভাষা। প্রথম বাঙালি কবিকে? প্রথম বাঙালি কবি হল মৎস্যেন্দ্রনাথ বা মীননাথ। বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস হল বৈদিক ভাষা। চর্যাপদ কি? প্রাচীনকালে বাংলা সাহিত্যের একমাত্র সাহিত্যিক নিদর্শন হল চর্যাপদ। চর্যাপদ বৌদ্ধ সিদ্ধাচার্যদের সাধন তত্ত্বমূলক একটি সঙ্গীত।
সাহিত্য সমালোচকগণ চর্যাপদের ভাষাকে কোন ভাষা বলছেন? সাহিত্য সমালোচকগণ তারা মূলত চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলেছেন। চর্যাপদ এর পূর্ণ নাম কি? চর্যাপদ এর পূর্ণ নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয় কোন ভাষায় মুদ্রিত হয়েছে? এটি প্রাচীন বাংলা ভাষায় মুদ্রিত হয়েছে। চর্যাপদে মোট পদের সংখ্যা কয়টি? চর্যাপদে মোট পদের সংখ্যা একান্নটি। এ পর্যন্ত চর্যাপদের কতগুলো পদ উদ্ধার করা সম্ভব হয়েছে? এ পর্যন্ত সাড়ে ছেচল্লিশটি পদ উদ্ধার করা সম্ভব হয়েছে। চর্যাপদকে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদ মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী তিনি নেপালের রাজদরবার বা রাজগ্রন্থাগার থেকে উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করেন। চর্যাপদে মোট কতজন পদকর্তার নাম পাওয়া যায়? চর্যাপদে মোট চব্বিশ জন, মতান্তরে তেইশ জন পদকর্তার নাম পাওয়া যায়। চর্যাপদের রচনাকাল কত? চর্যাপদের রচনাকাল ছয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ এর মধ্যকার। চর্যাপদের কোন ধর্মগোষ্ঠীর মানুষের সাধন তত্ত্ব বর্ণনা করা হয়েছে? চর্যাপদে বৌদ্ধ সহজিয়া ধর্মগোষ্ঠীর সাধন তত্ত্ব বর্ণনা করা হয়েছে। চর্যাপদের শ্রেষ্ঠ কবিকে? চর্যাপদের শ্রেষ্ঠ কবি হলেন কাহ্নপা। চর্যাপদের প্রথম কবি কাকে ধরা হয়? চর্যাপদের প্রথম কবি ধরা হয় লুইপাকে। কোন কবি সবচেয়ে বেশি পদ রচনা করেন এবং কতটি পদ? সবচেয়ে বেশি পদ রচনা করেন কাহ্নপা, তার রচিত পদের সংখ্যা হচ্ছে তেরোটি। চর্যাপদের ভাষাকে কে বাংলা প্রতিপন্ন করেছেন? চর্যাপদের ভাষাকে বাংলায় প্রতিপন্ন করেছেন ডক্টর অধ্যাপক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে রচিত হয়েছে? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত হয়েছে। কোন শাসনামলে চর্যাপদ রচিত হয়? পাল শাসন আমলে চর্যাপদ রচিত হয়।
মধ্যযুগের প্রথম সাহিত্য নিদর্শন কোনটি? মধ্যযুগের প্রথম সাহিত্য নিদর্শন হল শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কখন রচিত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি রচিত হয় চতুর্দশ শতাব্দীতে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কয় খণ্ডে বিভক্ত? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি তেরোটি খণ্ডে বিভক্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কয়টি চরিত্র আছে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে তিনটি চরিত্র আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবিকে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্র কবি হলেন বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রতিপাদ্য কি? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রতিপাদ্য হল মহাপ্রভু শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমলীলা। মধ্যযুগের বাংলা কাব্যের প্রধান ধারা কয়টি ও কি কি? মধ্যযুগে বাংলা কাব্যের প্রধান ধারা হচ্ছে দুইটি, কাহিনী কাব্য ও গীতিকাব্য। মধ্যযুগের কোন মুসলমান রাজার সময়ে বাংলা সাহিত্য সমৃদ্ধি লাভ করে? হোসেন শাহ এবং তার পুত্র নুসরত শাহ এর সময় বাংলা সাহিত্য সমৃদ্ধি লাভ করে। কীর্তিলতা, পুরুষ পরীক্ষা, বিবেকসার প্রভৃতি কাব্য কে রচনা করেন? রচনা করেন মিথিলার কবি কবি বিদ্যাপতি। জয়দেব রচিত কাব্যগ্রন্থের নাম কি? জয়দেব রচিত কাব্যগ্রন্থের নাম গীতগোবিন্দ। বাংলা সাহিত্যে স্বীকৃত কয়জন চণ্ডীদাস আছে? বাংলা সাহিত্যে স্বীকৃত তিনজন চণ্ডীদাস আছে, বড় চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস এবং দীন চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন ও বৈষ্ণব গীতিকার গীতি কবিতার যুগকে কি বলে? শ্রীকৃষ্ণ কীর্তন ও বৈষ্ণব গীতি কবিতার এই যুগকে বলা হয় প্রাক চৈতন্য যুগ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? শেষ খণ্ডের নাম রাধা বিরহ। চৈতন্য চরিতামৃত কাব্যটি কার লেখা? চৈতন্য চরিতামৃত কাব্যটি রচনা করেন কৃষ্ণদাস কবিরাজ। বিদ্যাপতি কোন ভাষার কবি ছিলেন? বিদ্যাপতি তিনি মৈথিলি ভাষার কবি ছিলেন। বিদ্যাপতি রাধা কৃষ্ণ বিষয়ক কতগুলো পদ রচনা করেন? তিনি পাঁচশোরও বেশি পদ রচনা করেন। ব্রজবুলি ভাষার সৃষ্টিকর্তা কোন কবি? ব্রজবুলি ভাষার সৃষ্টিকর্তা হলেন বিদ্যাপতি। মঙ্গল কাব্য কি? বাংলা সাহিত্যের মধ্যযুগে বিশেষ এক শ্রেণীর ধর্ম বিষয়ক আখ্যান কাব্য, যা মঙ্গল কাব্য নামে পরিচিত। মঙ্গল কাব্যের উপজীব্য কি? বিভিন্ন দেবদেবীর স্তুতি বা গুণকীর্তন মঙ্গল কাব্যের উপজীব্য। মঙ্গল কাব্য প্রধানত কত প্রকার এবং কি কি? মঙ্গল কাব্য প্রধানত দুই প্রকার, পৌরাণিক মঙ্গল কাব্য এবং লৌকিক মঙ্গল কাব্য। মঙ্গল কাব্যে সাধারণত কোন দুই দেবদেবীর প্রাধান্য বেশি? মঙ্গল কাব্যে প্রধানত মনসা এবং চণ্ডী এই দুই দেবদেবীর প্রাধান্য বেশি। মঙ্গল কাব্যে কতজন কবির সন্ধান পাওয়া যায়? ডক্টর দীনেশচন্দ্র সেনের মতে মঙ্গল কাব্যে বাষট্টি জন কবির সন্ধান পাওয়া যায়। বাংলা মঙ্গল কাব্যের ইতিহাসে সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গল কাব্য কোনটি? সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গল কাব্য হল মনসা মঙ্গল। মনসা বিজয় কাব্যগ্রন্থ কে কত সালে রচনা করেন? মনসা বিজয় কাব্যগ্রন্থটি বিপ্রদাস পিপিলাই চোদ্দশো পঁচানব্বই সালে রচনা করেন। ধর্মমঙ্গল কাব্যের আদি কবিকে? ধর্মমঙ্গল কাব্যের আদি কবি ময়ূরভট্ট। মধ্যযুগের শেষ কবিকে? মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। মঙ্গল কাব্যের মধ্যে প্রাচীনতম কাব্য কোনটি? মঙ্গল কাব্যের মধ্যে প্রাচীনতম কাব্য হল মনসামঙ্গল কাব্য। মনসামঙ্গল কাব্যের প্রথম কবিকে? মনসামঙ্গল কাব্যের প্রথম কবি হলেন কানাহরি দত্ত। কোন শাসকের আমলে কানাহরি দত্ত মনসামঙ্গল কাব্য রচনা করেন? সুলতান হোসেন শাহের আমলে কানাহরি দত্ত মনসামঙ্গল কাব্য রচনা করেন। মনসামঙ্গলের কবি দ্বিজ বংশীদাসের কাব্যের নাম কি? দ্বিজ বংশীদাসের কাব্যের নাম হচ্ছে পদ্মপুরাণ। মনসামঙ্গলের কবি ক্ষেমানন্দের উপাধি কি ছিল? কবি ক্ষেমানন্দের উপাধি ছিল কেতকাদাস।
মনসা মঙ্গলের সর্বমোট কবির সংখ্যা কত? মনসা মঙ্গলের মোট কবির সংখ্যা বাইশ জন। চণ্ডীমঙ্গলের চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবির নাম কি? তিনি কোন শতকের কবি? চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি হচ্ছেন মানিক দত্ত। তিনি চোদ্দশো শতকের বা চোদ্দ শতকের কবি। কোন শতকে চণ্ডীমঙ্গল কাব্যের সর্বাধিক প্রসার ঘটে? এ ধারার শ্রেষ্ঠ কবিকে? ষোড়শ শতকে এ ধারার শ্রেষ্ঠ কবি মুকুর মুকুন্দরাম চক্রবর্তী তথা ষোড়শ শতকে চণ্ডীমঙ্গল কাব্যের সবচেয়ে বেশি প্রসার ঘটে। আর এ ধারার এ ধারার শ্রেষ্ঠ কবি ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী। মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য কয় খণ্ডে বিভক্ত করেন এবং খণ্ডগুলা কি কি? মুকুন্দরাম চক্রবর্তী তিনি চণ্ডীমঙ্গলকে দুইটি খণ্ডে বিভক্ত করেন, একটা হচ্ছে কালকেতু উপাখ্যান এবং দ্বিতীয়টি হচ্ছে ধনপতির আখ্যান। দ্বিজকমল লোচনের কাব্যের নাম কি ছিল? দ্বিজকমল লোচনের কাব্যের নাম ছিল চন্দ্রিকা বিজয়। ভবানী প্রসাদ রায়ের কাব্যের নাম কি? ভবানী প্রসাদ রায়ের কাব্যের নাম হচ্ছে দুর্গামঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের কাহিনী কয়টি ও কি কি? ধর্মমঙ্গল কাব্যের কাহিনী দুইটি, একটি হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের কাহিনী এবং দ্বিতীয়টি হচ্ছে লাউসেনের কাহিনী। ধর্মমঙ্গলের অন্যতম কবি শ্যাম পণ্ডিতের কাব্যের নাম কি? শ্যাম পণ্ডিতের কাব্যের নাম হচ্ছে নিরঞ্জন মঙ্গল। কবি রামপ্রসাদের মঙ্গল কাব্যের নাম কি? কবি রামপ্রসাদের মঙ্গল কাব্যের নাম হচ্ছে কালিকা মঙ্গল। মঙ্গল কাব্যের উৎপত্তি হয় কখন? মঙ্গল কাব্যের উৎপত্তি হয় ত্রয়োদশ শতকে। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের একত্রিশে জুলাই এর প্রথম ক্লাস। ইনশাআল্লাহ আট তারিখের আগেই আমরা সম্পূর্ণ সিলেবাস তথা বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সম্পূর্ণ সিলেবাস আমরা রিভিশন করব। আর অবশ্যই আপনারা শুধু যারা এই চোদ্দ ক্যাটাগরি না, খাদ্য অধিদপ্তরের সকল পদের আমাদের জন্য এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। অবশ্যই job assist সাথে থাকুন, ইনশাআল্লাহ আপনার সময়টুকু নষ্ট হবে না। পরীক্ষা উপযোগী সকল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যা সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম।